Viewers, Easy Online T V চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে আফজিয়া নাম সম্পর্কে জানব। আফজিয়া, এই ভিডিওতে জানব আফজিয়া নামের অর্থ কী, আফজিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম, আফজিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আফজিয়া নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব আফজিয়া নামের সঠিক ইংরেজি বানান কি। আফজিয়া নামের সঠিক ইংরেজি বানান A F Z I A, Afzia. এখন আমরা জানব আফজিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আফজিয়া নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব আফজিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম। আফজিয়া নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব আফজিয়া নামের অর্থ কী। আফজিয়া নামের অর্থ উদার, মহৎ, মহানুভব। আফজিয়া তাবাসসুম, আফজিয়া তাসনিম, আফজিয়া জান্নাত, আফজিয়া রহমান, আফজিয়া আফরিন, আফজিয়া সুলতানা। এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।